আসসালামু আলাইকুম, কিতা করা সব ভালা আছইন নি? আজকে লইয়া আইছি একবারে পারফেক্ট একটা হান্দেশর রেসিপি। যারা একবারে বিগিনার নিউ আছইন, হান্দেশ ফুলে না বা গুলগুল হয় না, আজকের রেসিপি তারার লাগি। তো দেখউক্কা ইনো হান্দেশ কত সুন্দর হইছে, কত ফ্লাফি হইছে। কিছু টিপস দিমু, যদি ফলো করেন আপনারাও বানাইলে ওলাখান পারফেক্ট হইব। প্রথমে দুই কাপ ময়দারে আমি চালনি দিয়ে একবারে সুন্দর করি চালিয়া নিমুগি। অবশ্যই স্টেপ একটা ফলো করবা, স্কিপ করবা না। আগেও কইছি যেটা টিপস দিমু আপনারারে, এগুন কিন্তু ফলো করবা, যদি স্কিপ করেন পারফেক্ট না হইতে পারে। ভিডিওর শুরুতেও কইছি বিগিনার অকলর লাগি আজকের রেসিপি। আর লাগবো আমরার মরচা গুড়, ও দেখউক্কা আমি কোনটা নিছি। তো কুসুম গরম পানির মাঝে যতখান মিঠা খাইতে চাইন অতখান মরচা গুড় দিয়া মিশাইয়া পানির লগে রাখি দিমু এক সাইডও। পানির পরিমাণ এক কাপ মতো পানির মাঝে আর কি রাখছি, কারণ পানির কোনো পরিমাণ নাই। চাউলের গুঁড়ি নিছি কি এক কাপ, আরও আধা কাপ থাকি থোড়া কম। এগু দেখউক্কা একবারে মিহি যে দানা যেটা একটা নাই, একটু দানা দানা সুজির লাখান যেটা ওটা আর কি। থোড়া লবণ দিলে মিষ্টি জিনিসের মাঝে থোড়া লবণ দিলে টেস্টের একটা ব্যালেন্স হয়। একটা হ্যান্ড উইস্ক দিয়ে সব শুকনা উপকরণ দিয়ে ফার্স্টে একটু মিশিয়ে নিমু কি সুন্দর করিয়া। ও যে আগে গুড় পানির লগে মিলাইয়া রাখছিলাম, ওটা দিমু তুরা তুরা করি আর হ্যান্ড উইস্ক দিয়ে আস্তে আস্তে মিলাইতে থাকমু। তুরা তুরা করে সারবা আর হাত দিয়ে মিলাইবা, একলগে বেশি দিবা না, পানি যদি একটা বেশি হয়ে যায়। আগেও তো কইছি আপনারা বিগিনার, বুঝতা নাই, আন্দাজ হইতা নাই, এর লাগি একটু একটু করে পানি দিবা আর একটু একটু করে মিশাইবা। তো ওটা করে করি যত সময় না একটা সুন্দর বেটার তৈরি হইতো না, মানে আমি একটা এমন একটা কনসিস্টেন্সি বানাইমু, একবারে পাতলাও হইতো নাই আর একবারে গাঢ় হইতো নাই, ওলাখান চাইরাম আর কি। তো আপনারা পরে দেখাইমু আমি কিলান চাইরাম। গুলা রেডি হয়ে গেলে তার স্টোর রাখা লাগতো না, একবার ইনস্ট্যান্টও বানান যাইব, অসুবিধা নাই। আর আজকে সিক্রেট হইল গিয়ে লিডোখান, যারা গুল গুল হয় না হান্দেশ তারা ওটা দিয়া গোল করতে পারবা, আর যারা গোল হয় তারা তো আর অনেক গুণবতী মাশাল্লাহ, অসুবিধা নাই। ই লিড হইল কি আগে যেন ডানোর দুধ আছিল না নি, তো তার দুধর ফটোর লিড থাকতো ওলান, এখন যদিও এটা প্লাস্টিক করে লিছে। ই লিড অনেক আগর, আমারে আমার আম্মাই দিসলা। আচ্ছা যাই হোক, ও দেখো আপনার বেটার দেখাই আমি কিলাখান বানাইছি। এখন কিতা করবো, তেলের মাঝে লিডোখান গরম হইয়ালে লিডোখান তুলমু একটা স্পুন দিয়া, তুলিয়া ও লিডর মাঝে এক চামচ দিলাইমু যে বেটার, আর ও বেটার দেওয়া বাদে তেলের মাঝে ও বেটার সারি দিমু। সারা বাদে দেখবা হান্দেশ যে সুন্দর ফুলিয়ে উঠবো মাশাল্লাহ। আর অটোমেটিক লিডটা কি ছুটি যাব, আপনারা ছুটানি লাগতো না। পরে জাস্ট একটা উল্টাইয়া দিবা, আর উল্টাইয়া দিয়ে হান্দেশ হয়ে গেলে নামাই লিবা। আপনারারে আমি আজকে আরও কয়েকটা বানাইয়া দেখাইমু। আমার হাজবেন্ডের খুব প্রিয় একটা পিঠা হইল গিয়ে একটা, তো শীত আইলে একটা আমার বানানিও লাগে, তান্ডে বানাইয়া খাওয়ানি লাগে। শীত না আইলেও আমি প্রায় সময় বানাই, যেহেতু তাইন পিঠার মাঝে খালি একটাও ভালো পাই। আপনারাও কিন্তু আমার রেসিপি দেখে অলান ট্রাই করতে পারেন, যারা বিগিনার আছেন, দেখ মানে ভালো লাগবো আর সবটা পারফেক্ট হইব ইনশাআল্লাহ। আর যারা তো আগে থেকে জানেন তারারে আর আমি কিতা শিখিয়ে দিতাম, আপনারা হয়তো আমার থেকে আরো বহুত ভালো পারেন কিবান। আচ্ছা যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিও উপকারী মনে করেন, ভালো লাগে তাকে লাইক করবা, কমেন্ট করবা, পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেল। সব ভালো থাকা, আল্লাহ হাফিজ। আরও দেখউক্কা ভাঙ্গিয়া ভিতর দেখাইলাম কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।